Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে আনন্দ নাড়ুর রেসিপি শেয়ার করব। তো আনন্দ নাড়ুটা যে কোনো শুভ অনুষ্ঠানেই কিন্তু বাড়িতে বানানো হয়। তো আমি আজকে আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আনন্দ নাড়ুর রেসিপিটা শেয়ার করব। তো চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। দেখুন, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা নারকোল এরকম কুড়িয়ে রেখেছিলাম, এই নারকোলটা এর মধ্যে দিয়ে দেবো। নারকোলটা আমি নিয়ে নিয়েছি বাটিতে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু চিনির বদলে গুড়ও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে এখন গুড় নেই তাই আমি চিনি ব্যবহার করছি। চিনিটা কিন্তু পরিমাণ মতো এনে দেবেন। এরপর আমি নারকেল আর চিনিটা ভালো করে মাখিয়ে নেব। চিনিটা যাতে গলে গলে যায় এরকমভাবেই মাখাতে হবে, তাই অনেকক্ষণ ধরে মাখিয়ে নেবেন। দেখুন, মাখতে মাখতে কিন্তু চিনিটা অনেকটাই গলে এসছে। এখনও কিন্তু আরেকটু ভালো করে মাখতে হবে, চিনিটা আরেকটু গলবে। চিনিটা যতক্ষণ না গলবে আমি কিন্তু এর মধ্যে আর কোনো ইনগ্রিডিয়েন্টস দিতে পারবো না, তাহলে নাড়ুটা বানানোর পর কিন্তু চিনিগুলো ওরকম গোটা গোটাই থাকবে। দেখুন, আমি নারকেল আর চিনিটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। দেখুন, জল জল মতন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে নেব। নুনটা দিলে কিন্তু টেস্টটাও ব্যালেন্স থাকে, আর আনন্দ নাড়ুটা কিন্তু খেতেও ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে নেবো। চালের গুঁড়োর পরিমাণটা আমি বলছি না, আপনারা মাখতে মাখতে কিন্তু চালের গুঁড়োর পরিমাণটা বুঝতে পারবেন। যতক্ষণ না একটা শক্ত ডো হবে ততক্ষণ চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়ো দিয়েছি, এরপরে আবার মেখে নেবো চালের গুঁড়োটাকে। ডোটা শক্ত করার জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা এর মধ্যে দিয়ে নেবো। দিয়ে আবার ভালো করে মেখে নেবো। ডোটা দেখুন অনেকটাই কিন্তু শক্ত শক্ত করে মাখা হয়ে গেছে, বাটি থেকে ছেড়েও আসছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো তিল দিয়ে নেবো। আমি এখানে সাদা তিল দিয়ে নেবো। তিলটা দিয়ে আবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মেখে এবারে পুরো একটা ডোয়ের মতন রেডি করে নিতে হবে। তিলটা কিন্তু দিয়ে দিলাম।
দেখুন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়ে নাড়ুগুলো পাকিয়ে নেব। আমি কিন্তু ছোট ছোট করেই বানাবো, আপনারা চাইলে যেরকম ইচ্ছা শেপ করতে পারেন। এখন আমি নাড়ুটা কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন নাড়ুটার গায়ে কিন্তু কোনো ক্র্যাক নেই। আর আপনারাও এরকমভাবেই বানাবেন, কারণ গায়ে যদি ক্র্যাক থাকে কিন্তু ভাজাটা ভালোভাবে হবে না। আর আমি এরকমভাবেই কিন্তু সবকটা নাড়ুই বানিয়ে নেব।
দেখুন আমি নাড়ুগুলো কিন্তু এরকমভাবে পাকিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটা কিন্তু অনেকটা গরম হয়ে এসছে। এরপর আমি এক একটা করে নাড়ু এর মধ্যে ছেড়ে দেবো। দেখুন আমি অনেকগুলো ছেড়ে দিয়েছি, এগুলো আমি ব্রাউন ব্রাউন করে ভালো করে ভেজে নেব।